দশ সালের জুন অথবা জুলাই মাস, রাত নয়টা। অন্য যে কোনো একটা সাধারণ রাতের মতোই সেদিন রাতে ঘুমোতে যাচ্ছিলেন তিনি। আপনারা হয়তো জানেন, গ্রামের নয়টা মানে অনেক রাত। শুয়ে পড়ার পর পর কিছুটা তন্দ্রা ভাব এসে যায় চোখে, কিন্তু হঠাৎই দরজা নক কি যেন নক করে, বেশ জোরে ধাক্কা দিল। তিনি ভাবলেন এত রাতে কে? দরজা খুলে দেখলেন তারই পরিচিত একজন লোক দাঁড়িয়ে আছে। ঠান্ডা গলায় সেই লোকটি বলল যে গ্রামে কেউ একজন মারা গিয়েছেন, আজ রাতেই সেই মৃতদেহ সৎকার করতে হবে। কিছুটা বিরক্ত হয়েই তিনি রওনা দিলেন সেই লোকটার সাথে। ঘটনাস্থলে পৌঁছে দেখলেন লাশটির অবস্থা অবস্থা বীভৎস বললেও কম হবে। চেহারাটা শুধু কোন রকমে চেনা যাচ্ছিল। জানা গেল অ্যাক্সিডেন্টের লাশ। সাধারণত কোনো বাড়িতে কেউ মারা গেলে আত্মীয় স্বজনরা বেশ কান্নাকাটি করেন, তাছাড়া অনেক মানুষ এসে ভিড় করেন, কিন্তু সেখানে তেমনটা দেখা গেল না। প্রথমেই কিছুটা খটকা লাগলেও ব্যাপারটা খুব আমলে নিলেন না তিনি। ভাবলেন অনেক রাত হয়েছে বলে হয়তো লাশ আগে থেকে স্নান করানো ছিল এবং খাটিয়াতে তোলা ছিল। সুতরাং তিনি ঘটনাস্থলে যাওয়ার একটু পরেই লাশ কাঁধে তোলা হয়, তার সামনের অংশতে তিনি ধরেন। স্থানীয় শ্মশান ঘাটটি মরাখালী নামে পরিচিত। সেখানে যেতে হলে ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যেতে হয়। সে সময় যে সময়টার কথা বলছি তখন বৃষ্টির সময় ছিল, ক্ষেতগুলো পানিতে ভরা ছিল, কোথাও হাঁটু পানি, কোথাও কোমর পানি। সেখান দিয়ে লাশ নিয়ে যাওয়া দিনের বেলাতেই অনেক কষ্টসাধ্য ব্যাপার। রাতে ব্যাপারটা আরো কঠিন হয়ে পড়ল। চারিদিকে ঘুট অন্ধকার, হারিকেনের আলোয় কিছু দেখা যাচ্ছিল না। লাশ নিয়ে ওনাদের বেশ কষ্টই হচ্ছিল। আপনারা হয়তো জানেন যে হিন্দুদের লাশ বহন করার সময় কিছু রিচুয়াল অনুযায়ী কিছু ধর্মীয় উদ্ধৃতি প্রোনাউন্স করা হয়, এবং কিন্তু বাড়ি থেকে লাশ আনার সময় থেকে শুরু করে তখন পর্যন্ত কেউ এই জাতীয় কোনো কিছু উচ্চারণ করেনি। ব্যাপারটা লক্ষ্য করার পর এবারও আগের মতো উড়িয়ে দিলেন তিনি। লাশ বহনের সময় ধর্মীয় উদ্ধৃতি ছাড়াও এমনিতে কেউ তেমন একটা কথাবার্তা বলেন না, কিন্তু আশেপাশের লোকগুলো নীরবতা মোটেও তার কাছে স্বাভাবিক লাগছিল না। জড়তা কাটানোর জন্য তিনি অনেক কথা জিজ্ঞেস করতে থাকলেন, কিন্তু আশেপাশের কেউ তেমন একটা রিয়্যাক্ট করলেন না। তাছাড়া সেখানে লোক ছিল মাত্র চার থেকে পাঁচজন। উপায় না দেখে তিনি কথা বন্ধ করে হাঁটতে লাগলেন। এত কম লোকের উপস্থিতিটাও তার কাছে কিছুটা অস্বাভাবিকই লাগলো। শ্মশানে যখন পৌঁছালেন তখন রাত আন্দাজ এগারোটা। শ্মশানে গিয়ে জানা গেল লাশ পোড়ানো হবে না, সমাধি দেওয়া হবে। সমাধির কবর আগে থেকেই খোঁড়া আছে। যথারীতি কবরের সামনে গিয়ে লাশটাকে নামানো হলো। নামানোর সাথে সাথেই ওনার সাথে লোকজনগুলো কোথায় যেন গায়েব হয়ে গেল। আশেপাশে খোঁজা শুরু করলেন তিনি। শ্মশানঘাটটা মোটামুটি বড়ই ছিল, এত কম সময়ে কোনো মানুষের পক্ষে এতটা দূরত্ব অতিক্রম করা অসম্ভব। এবার তিনি বেশ ভয় পেতে শুরু করলেন। লাশটা লাশের জায়গাতেই আছে, কিন্তু আশেপাশে কেউ নেই। ব্যাপারটা কল্পনা করলেও কেমন লাগে। প্রায় মাঝরাতের মতো একটা সময়ে একা একজন লাশের সাথে দাঁড়িয়ে আছেন, তাও শ্মশানে। কিছুক্ষণ আগে তার সাথে যে লোকগুলো ছিল তারা যেন হাওয়ায় মিলিয়ে গেছে। কিন্তু তখন তিনি হয়তো আন্দাজ করে উঠতে পারেননি তার সাথে আর কি কি ঘটনা ঘটতে চলেছে। কিছুটা অসাবধানেই তার চোখ পড়ল লাশের মুখের দিকে। এতে তিনি যা দেখলেন তা হয়তো তিনি তার নিজের জীবনে আর কোনোদিন দেখতে চাইবেন না। তিনি দেখলেন লাশগুলোর চোখগুলোকে যেন কেউ উপড়ে ফেলেছে, আর সেই অবস্থায় লাশটা নিঃশব্দে রক্তহীন করা মুখে একটা হাসি লেগে আছে। তার মনে হলো লাশটা আস্তে আস্তে দাঁড়ানোর চেষ্টা করছে। এক পর্যায়ে লাশটি সম্পূর্ণ দাঁড়িয়ে গেল। এই দৃশ্য আর সহ্য করতে পারলেন না তিনি। সেখানেই তিনি সেন্সলেস হয়ে পড়ে যান। পরদিন সকালে স্থানীয় কিছু জেলে যারা কিনা শ্মশানের আশেপাশে মাছ ধরে, তারা তাকে সেন্সলেস অবস্থায় পান এবং বাড়ি পৌঁছে দেন। ঘটনাটি এখানে শেষ হয়ে গেলে পারত, কিন্তু কে জানতো এটা ছিল মাত্র শুরু। এই ঘটনার পরদিনই তার প্রচন্ড জ্বর আসে। তিনি প্রায় ঘুমে আজব আজব স্বপ্ন দেখতে থাকেন। মাঝরাতে তার ঘুম ভেঙে গেলে তিনি দেখেন সেদিনের সেই লাশটি তার ঘরে পায়চারি করছে। প্রথম প্রথম শুধু পায়চারি করতে দেখতেন, তারপর আস্তে আস্তে এক পর্যায়ে লাশটা তার বিছানার কাছে এসে দাঁড়াতো। প্রচন্ড ভয়ে চিৎকার করতে চাইতেন, কিন্তু কোনো শব্দ করতে পারতেন না। একদিন রাতে তার ঘুম ভেঙে তিনি দেখলেন লাশটি তার পাশেই শুয়ে আছে এবং বীভৎস ভঙ্গিতে তার দিকে তাকিয়ে হাসছে। এরকম হবার পর থেকে তিনি আর একা একা ঘুমানো ছেড়ে দিলেন। কিন্তু সমস্যাটা তো কমল না। আশ্চর্যের ব্যাপার হলো সেই লাশটিকে শুধু তিনি একাই দেখতে পেতেন, আর কেউ পেত না।
এরপর সমস্যা আরো বাড়তে থাকলো। শুধু মাঝরাতে না, তিনি প্রায় বিভিন্ন জায়গায় একা থাকলে লাশটাকে দেখতে পেতেন। লাশটা বীভৎস ভঙ্গিতে হাসতো আর তাকে ডাকতো। এবার তার পরিবার তাকে নিয়ে এক স্থানীয় কবিরাজের শরণাপন্ন হন। কবিরাজ তাকে দেখে বললেন, ওর খারাপ একটা শক্তির নজর পড়েছে, আর সেই খারাপ শক্তি বা আত্মাটি অনেক বেশি শক্তিশালী হওয়ায় তিনি সেই আত্মাটিকে সরাতে পারবেন না। অন্য একজন বড় কবিরাজের ঠিকানা দিয়ে দিলেন। সেই কবিরাজ অবশেষে তাকে সুস্থ করলেন। এখন তিনি ভালো আছেন। এই ছিল ঘটনা। ভালো লাগলে প্লিজ শোনাবেন। আমার কাছে সত্যিই ভালো লেগেছে, জানি না আপনাদের কত ভালো লেগেছে। এবং আপনি কোনো একটা মৃতদেহ কোনো এক জায়গায় দেখলেন, দেখার পরে বাসায় ফিরে এসে যদি দেখেন সেই মৃতদেহটি আপনার ঘরে ঘোরাফেরা করছে, পায়চারি করছে, এবং পায়চারি করতে করতে এক সময় সে বাসা আপনার বাসাটি তার নিচের বাসা বানিয়ে ফেললো, ব্যাপারটা কিন্তু খুবই অদ্ভুত হবে। তাহলে আপনার সাথে ঘটে যায় যদি এরকম কোনো ঘটনা, তাহলে লিখে পাঠান bhoot F M at the rate radio.